হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের জন্য তিন রকমের তিন ধরনের হালুয়ার রেসিপি শেয়ার করব। ভিডিওটি একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন আর পুরো প্রসেসটা দেখে নিন খুব সহজে কিভাবে হালুয়াগুলো তৈরি করবেন বাটাবাটি ঝামেলা ছাড়াই। আজকে শেয়ার করব এ থেকে জেড পর্যন্ত। প্রথমে বুট দিয়ে দিলাম, দুই থেকে তিনটা শীষ দিয়ে নিব।
দেওয়ার পরে
নেওয়ার পরে ভালো করে ডাল ঘুটনিতে ঘুটে নিতে হবে। একদম সুন্দর করে স্মুথ করে ঘুটে নিলে তাহলে আপনার বাটাবাটি দরকার পড়বে না। তো এইভাবে একদম স্মুথভাবে মমের মতন গলে যাবে। যারা মনে করেন বুটের হালুয়া বাটার জন্য খান না, তো আপনারা এই প্রসেসটা করতে পারেন। এই পর্যায়ে আপনারা চাইলে একটু ব্লেন্ডও করতে পারেন, হ্যান্ড ব্লেন্ডার কিংবা ডাল ঘুটনিটা ভালো করে স্মুথ করে নিতে পারেন, চাইলে বা বেটেও নিতে পারেন। তো আমি একদম খুব সহজেই আপনাদের জন্য তিন রকমের তিন ধরনের হালুয়া শেয়ার করব বাটাবাটি ঝামেলা ছাড়াই। আশা করি আপনাদের হালুয়া করতে কোনো ধরনের অসুবিধা হবে না। এখন তৈরি করব গাজরের হালুয়ার জন্য গাজর নিয়েছি, এক কেজি পরিমাণ গাজর নিয়েছি। আর এখন গাজরের মৌসুম, আপনারা চাইলে গাজরের হালুয়া, গাজরের বরফি করে রেখে দিতে পারেন বাচ্চাদের জন্য। এবং গাজর আপনারা গ্রেট করেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, একটু সিদ্ধ করেও রেখে দিতে পারেন। তো যাই হোক, আমি এখন গাজরগুলো কেটে নিচ্ছি, কিউব কিউব করে কেটে নিতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছা ওইভাবে নিতে পারেন। নেওয়ার পর আমি এখন প্রেশার কুকারে আবারও দুই থেকে তিনটা চাপ দিব। চাপ দিলেই মমের মতন গলে যাবে। তারপরে আপনারা কী করবেন, হাতটা মথে নিতে পারেন কিংবা শিলপাটা বেটে নিতে পারেন কিংবা প্লেন করে নিতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না, একদম স্মুথ হয়ে আসবে। বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু করা যায়। তো এগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিব। মোটামুটি সিদ্ধ করে তারপরে আমি এগুলো গাজর সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পর এখন আরেকটা রেসিপির জন্য প্রস্তুতি করব। প্রথমে সুজিটা করে নিচ্ছি। সুজিটাকে ঘিয়ের মধ্যে ভালো করে আধা ঘন্টা সময় নিয়ে তারপর ভেজে নিতে হবে। সুজিটা ঘিয়ের মধ্যে অবশ্যই ভাজতে হবে। যত বেশি ভাজাভাজি করবেন সুজিটা ততই খেতে মজা হবে। হালুয়া বলতে যত নাড়া নাড়া দিবেন ততই মজা, আর যত জাল পাবে ততই টেস্ট বাড়বে। অনেকে রেডিমেড, আমি যেটাকে বলি রেডিমেড রান্না করে, তো রেডিমেড আসলে রান্না করার চেষ্টা করবেন না, একটু ভালোভাবে রান্না করার চেষ্টা করবেন। তো আমি সুজিটাকে ভালো করে ভেজে নিব। আধা ঘন্টা সময় লাগছে আমার সুজিগুলো ভাজাভাজি করতে। বেশ সময় নিয়ে আলতোভাবে জাল দিয়ে তারপর ভেজে নিতে হবে, আর ঘি দিয়ে অবশ্যই দিতে হবে। লক্ষ্য রাখতে হবে সুজিটা যাতে লাল হয়ে না যায়, হালকা মিদো আছে, অনেক সময় নিয়ে ভাজতে হয় ভাজতে হয়। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে সুজিটা লাল ব্রাউন না হয়ে যায়। তো এদিকে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। চিনিটা আসলে আপনাদের মতো পছন্দ মতন দিবেন। তারপরে দিয়ে দিলাম এলাচি, ফাঁকি করে নিয়েছি, আর দারচিনি দিব না এখানে, আর অন্য কিছু দিব না। এলাচিটা ফাঁকি করে তারপরে দিব। যখন শিরা হয়ে আসবে তখন দিব। আর এর মধ্যে নারকেল দিয়ে দিচ্ছি। আর নারকেল প্রতিটা হালুয়ার মধ্যে দিলে অনেক মজা হয়।
তারপরে দিয়ে দিলাম সুজি। তো এর মধ্যে একটু লবণও দিতে হয়, সেটা আমরা কম বেশি কিন্তু সবাই জানি। মিষ্টি খাবারে হালকা একটু লবণ দিলে মিষ্টিটা ভালোভাবে বসে। তারপরে বেশিক্ষণ লাড়ালাড়ি করতে হবে, বেশ সময় নিয়ে লাড়ালাড়ি করে আর কি জালটা দিতে হবে। আর জালটা কিন্তু একদম হাই হিটে দেওয়া যাবে না, একদম লো হিটে জাল দিতে হবে। এদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর অল্প অল্প করে ঘিটা কিন্তু আমি দিচ্ছি। এখানে হাফ কাপের মতন আমার ঘি লাগছে। আর হালুয়া বলতে ঘিয়ের সাথেই কিন্তু অনেক মজা। তারপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে খেতে কিন্তু আরও মজা হয়। এদিকে কিন্তু আমি পানি মোটো দেইনি, এটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখছেন। সুজি সুজির হালুয়ার মধ্যে কিন্তু আমি একটা ফুটো পানি ব্যবহার করিনি। দিয়ে দিলাম বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতন বাদাম কিশমিশ দিতে পারেন, আমি আমার পছন্দ মতন দিয়েছি। তারপরে ভাজাভাজি হলে তারপরে একটা বড় একটা শ্রেণীর মধ্যে ঘি মেখে তারপর ঢেলে নিতে হবে। তারপর এভাবে চাপ চাপ দিয়ে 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 সমান করতে হবে, কারণ এটা সঙ্গে সঙ্গেই করতে হবে যাতে কোনো দলা পেকে না যায়। এদিকে একটু লক্ষ্য রাখতে হবে, দ্রুত করতে হবে। তো এটা ঠান্ডার জন্য দিয়ে দিয়েছি। এখন আমি ঘিয়ের মধ্যে কিশমিশের সঙ্গে ডালটাকে বেটে ইয়ে ভেজে নিব। বুটের ডালটা যে ব্লেন্ড করেছি সেটা ভেজে নিচ্ছি। বুটের হালুয়াটা যত বেশি জাল দিবেন, যত বেশি জাল লাড়বেন ততই মজা হয়। সম্ভব হলে দুই দিন সময় করে রান্না করবেন, দেখবেন বুটের হালুয়া চেটে পুটে খাবে, এত মজা হবে। আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন। একদম খুব সহজেই কিন্তু প্রসেসগুলো শিখিয়ে দিচ্ছি। মোটামুটি এক ঘন্টা সময় পর দেখতেই পারলেন একদম খুলে খুলে গেছে। যখন পারফেক্টলি ভাজা আসবে তখন ডালটা এভাবে ঝরে ঝরে যাবে। ঝরে ঝরে যাওয়ার এটা হলো একটা টেকনিক, এটা বোঝানোর জন্য। দেখুন এখন আমি শিরাতে নিয়ে আসব। যেহেতু আমার ডাল মোটামুটি ভাজা হয়েছে, অল্প একটু পানি দিয়ে শিরাটাকে তৈরি করব। এর মধ্যে নারকেল দিব। যখন শিরাটা একদম চিনি শিরাটা যখন একদম ঘন হয়ে আসবে তখনই দিব। আর এমনিতেই সুজিতে চিনিতে কিন্তু প্রচুর পানি আসে, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর অবশ্যই নারকেল দিতে হবে, সামান্য একটু লবণও দিয়ে দিব। তারপর আপনারা এখানে গুঁড়া দুধ দিবেন, আপনাদের পছন্দ মতন কিশমিশ বাদাম টাদাম দিতে পারেন। আমি আমার চয়েস মতন সব কিছু দিব। যখন শিরাটা ঘন হয়ে গেছে ওর মধ্যে কিন্তু ডালটা দিয়ে দিচ্ছি, দেখতেই পারতেছেন। তারপর আবারও নাড়াচাড়া দিব প্রায় আধা ঘন্টার মতন। আমার বেশ সময় নিয়ে বুটের হালুয়াটা তৈরি করেছি। তারপরে অল্প অল্প করে তো ঘি দিতে আছি। এখানেও প্রায় এক কাপের মতন ঘি লাগছে। আপনারা তেল দিয়েও তৈরি করতে পারেন, আর লাস্ট মুহূর্তে ঘি দিতে পারেন, সেটাও করা যায়। তো যখন খুন্তিতে করে কিংবা সে খুসুনে করে যে যখন দলা পেকে আসবে তখনই বুঝতে হবে এই হালুয়াটা পারফেক্টলি হয়েছে। তো এভাবেই হালুয়া তৈরি করে। হালুয়া খাওয়া অনেক কঠিন, সহজ না। তারপর আমি যতটা সম্ভব সহজভাবে করে দিয়েছি সেটা আপনাদের বোঝানোর জন্য।
আমি বরাবরই বলে থাকি রেডিমেড খাবার, কারণ হুটহাট যে রান্নাগুলো করে সেটাকে আমি বলি রেডিমেড খাবার। আর আমার রান্না কখনো রেডিমেড আমি তৈরি করতে পারি না, কারণ একটা রান্না একটা আর্ট, আর রান্নাটা যত সুন্দর করে করব খেতে ততটাই মজা হবে। সেই জন্য ধৈর্য সহকারে রান্নাটা করতে হবে। তাড়াহুড়া করে যে কোনো রান্না করবেন, রান্নার টেস্ট পাবেন না। আমরা ওই বাড়ি সেই বাড়ির রেস্টুরেন্টের খাবারের খুব প্রশংসা করি, কারণ তাদের রান্না খুব সুন্দর হয়। আমাদেরটা কেন হয় না? কারণ হলো আমরা রেডিমেড খাবার তৈরি করি চটজলদি, তরকারি কষাই না, যে কোনো মাছ সুন্দর করে ধুই না, ভাজি না। তো এইভাবে রান্না করলে কখনোই টেস্ট আসবে না। যাই হোক, কথা না বাড়িয়ে আমি কিন্তু কেটে ফেললাম, দেখতেই পারতেছেন। আর এটা হালকা ঠান্ডা হলেই কাটতে হয়, আর বেশি জমে গেলে কাটলে সেক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্সটা থাকে ভিউয়ার্স। তো খুব সহজেই কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আর এভাবেই বুটের হালুয়া, বুটের বরফি, বুটের পায়েস করতে পারেন, আমরা অনেকেই করে থাকি, তো আমি অনেক সময় করি। তো আমার দুই নম্বর হালুয়াটা কিন্তু হয়ে গেল, তিন নম্বর হালুয়াটাতে চলে যাব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। গাজরের হালুয়া এখন তৈরি করতেছি, দেখতেই পারতেছেন একদম খুব সুন্দর করে স্মুথভাবে করে নিয়েছি। আমি একটু শিলপাটায় হালকা করে বেটে নিয়েছিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম নারকেল। আর এটাও ভালো করে জাল দিতে হবে, একটু একটু করে ঘি দিব আর হালুয়াটাকে লাড়বো। আমি গাজরের হালুয়াটা আমার দুই দিন লাগছে তৈরি করতে, কারণ একদিনে আমি হালুয়াটা আসলে টেস্ট পাচ্ছিলাম না, আর আমি যে টেস্ট চাচ্ছি সেটা আসতেছিল না বলে আমি দুই দিন পর্যন্ত জাল দিয়েছি। জাল দেওয়ার পর গাজরের হালুয়াটা আমি যেই প্রসেসটা চাচ্ছি সেটি আসছে। যাই হোক, এখন দিয়ে দিলাম হালকা একটু জর্দার রং, লবণ, গুঁড়া দুধ সব কিছু কিন্তু অ্যাড করে দিব। এভাবে তৈরি করতে পারেন একদম লাস্ট মুহূর্তে। আর এখানে কাজু বাদাম দিয়ে দিয়েছি, হয়তো বলা হয় নাই, বাদাম কাজু বাদাম অ্যাড করে নিয়েছিলাম। তো শেষ মুহূর্তেও আরেকটু গুঁড়া দুধ দিচ্ছি। এভাবেই গাজরের হালুয়া তৈরি করতে পারেন আপনারা প্রিয় ভাই এবং বোনেরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখার জন্য। আর অবশ্যই এভাবে হালুয়া তৈরি করবেন। শেষ মুহূর্তে একদম একটু ঘি দিয়ে তারপর নামিয়ে নিব। আর খুন্তির সাথে কিন্তু বেজে বেজে দলা পেকে আসতেছে, বোঝা যাচ্ছে মোটামুটি পারফেক্টলি গাজরের হালুয়া হয়ে গেছে। তো এটাই গাজরের বরফি বলেন, হালুয়া বলেন। আর রুটি দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা। রুটি, লুচি, পরোটা যেটাতে খাবেন অনেক মজা। একটু প্লেটে ঘি মেখে তারপরে নিব, নেওয়ার পর ঢেলে তারপরে সঙ্গে সঙ্গে একটু কেটে দিব। আর এই গাজরের হালুয়া কিন্তু শক্ত হবে না, নরম নরম থাকবে, এই জন্য ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যদি শক্ত খেতে চান তাহলে সেক্ষেত্রে একটু সুজি দিতে পারেন, বাট আমি একদম রিয়েল ন্যাচারাল যেটা সেটাই চাচ্ছি।
একদম গাজরের যেটা সেটাই আমি ফ্লেভারটা চাচ্ছি। তো এইভাবে সুন্দর করে বিছিয়ে তারপরে কেটে নেবেন। আর গাজরের হালুয়াটা আপনারা যেভাবে মন চায় সেভাবে আপনারা করতে পারেন, আর এভাবেও রাখতে পারেন, বারো মাস রেখে খেতে পারেন। যে কোনো বৃদ্ধ বয়স বলেন সবার জন্য কিন্তু গাজরের হালুয়াটা মজা। তো এভাবে একটু ঠান্ডা হলে তারপরে একটু কেটে নিচ্ছি। কাটা আপনাদের ইচ্ছা মতন, আপনারা যেভাবে মন চায় সেভাবে কাটতে পারেন, নাও কাটতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো আমি দেখার সৌন্দর্যের জন্য একটু কেটে নিচ্ছি ভিউয়ার্স। তো ধৈর্য সহকারে আমার রেসিপিগুলো আপনারা দেখেন, দূর দেশ এবং দেশের বাইরে থেকে, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বুটের হালুয়াটা হয়ে গেছে, ঠান্ডা যেহেতু হয়ে গেছে, সুজিরটা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। মোটামুটি সবগুলাই কিন্তু সুন্দর হয়েছে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ক্যামেরার কালারের চেয়েতে ন্যাচারাল কালারটা আরও বেশি সুন্দর আসছে। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট আসছে, এত মজা হয়েছে এটা। আসলে আপনারা যদি ট্রাই না করেন এটার স্বাদ পেতে হলে অবশ্যই ট্রাই করতে হবে। অল্প একটু করে হলেও ট্রাই করে দেখবেন আর অবশ্যই খাবেন। দেখতে কি সুন্দর লাগতেছে, আমার কাছে তো দেখি মনটা পেটটা ভরে গিয়েছে। তো আপনারা এভাবে তৈরি করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।